নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের টেস্ট পেপারে তোলপাড় করা এমনই একটি প্রশ্নের সম্পূর্ণ উত্তর নিয়ে। প্রশ্নটি হলো, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কী কী, উদাহরণসহ প্রতিটি প্রকারের সংজ্ঞা দাও। এরপর আমরা দেখে নেব সেই সম্পূর্ণ উত্তর। প্রথমে তোমরা লিখবে বাক্যের সংজ্ঞা। যে সুসজ্জিত পদসমষ্টির দ্বারা বক্তার মনের কোনো একটি ভাব সম্পূর্ণ স্পষ্টরূপে প্রকাশ পায় তাকে বাক্য বলে। এরপর লিখবে গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার। এক নম্বরে সরল বাক্য, দু নম্বরে জটিল বাক্য, তিন নম্বরে যৌগিক বাক্য। এরপর আমরা প্রতিটি ভাগের সংজ্ঞা সহ উদাহরণ এবং বিশ্লেষণ লিখে নেব। এক নম্বরে লিখবে সরল বাক্য। সরল বাক্যের সংজ্ঞাতে লিখবে, যে বাক্যে একটিমাত্র উদ্দেশ্য ও একটিমাত্র বিধেয় থাকে তাকে সরল বাক্য বলে। উদাহরণে লিখবে, দিলীপ কাল সকালে কোচিংয়ে যাবে। এখানে দিলীপ একটি উদ্দেশ্য ও কাল সকালে কোচিংয়ে যাবে এটি একটি বিধেয়, অতএব আমরা বলতে পারি এটি একটি সরল বাক্যের উদাহরণ। এরপর আমরা দেখে নেব দু নম্বর ভাগ। দু নম্বর ভাগে তোমরা লিখবে জটিল বাক্য। জটিল বাক্যের সংজ্ঞাতে লেখো, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্যের অধীনে এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। যেমন, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এখানে সেই হয় রাবণ প্রধান খণ্ডবাক্য এবং যে যায় লঙ্কায় এটি হলো অপ্রধান খণ্ডবাক্য। অর্থাৎ এখানে একটি প্রধান খণ্ডবাক্যের সঙ্গে একটি অপ্রধান খণ্ডবাক্য জুড়ে রয়েছে, অতএব আমরা বলতেই পারি এটি একটি জটিল বাক্যের উদাহরণ। এরপর আমরা দেখে নেব তিন নম্বর ভাগ। তিন নম্বর ভাগে আমরা লিখব যৌগিক বাক্য। যৌগিক বাক্যের সংজ্ঞাতে লিখবে, দুই বা ততোধিক বাক্য বা বাক্যাংশ যখন কোনো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে তখন তাকে যৌগিক বাক্য বলে। যেমন উদাহরণ হিসাবে আমরা লিখতে পারি, বসন্ত সকালে কোচিং যাবে এবং প্রশান্ত সকালে বাজার যাবে। উদাহরণটিতে বসন্ত সকালে কোচিং যাবে আর প্রশান্ত সকালে বাজার যাবে এই দুটি বাক্যকে সংযোজক অব্যয় এবং দ্বারা যুক্ত করা হয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি এটি একটি যৌগিক বাক্যের উদাহরণ। ভিডিওটি কেমন লাগছে তা তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে সুস্থ থেকো, ভালো থেকো।